মাঠে আসলাম, আমাদের লাল শাক ছিল, সেই লাল শাকের এখন বীজ করার জন্য পাকানো হয়েছিল। এই যে এখন লাল শাক দেখতে পাচ্ছেন। তো সেই গাছ আমরা কাটবো এখন। এই যে এইগুলো থেকে আবার বীজ তৈরি করব আগামী দিন রোপণ করার জন্যে। তো আমরা রসুনের জমিতে বুনেছিলাম লাল শাক, খাওয়ার জন্য বুনেছিলাম, সেখানে কিছু বীজ করা হয়েছে আমাদের। তো সেই গাছগুলো এবার কেটে বাড়ি নিয়ে যাব, বীজ তৈরি হবে আগামী দিন বোনার জন্যে। যে আমরা এখন লাল শাক কাটছি, এই যে লাল শাক দেখতে পাচ্ছেন।
লাল শাক দেখতে পাচ্ছেন।
এইগুলো থেকে আমাদের বীজ হবে।
আমাদের বীজ হবে।
এই যে একটা ঝাড় দেখুন কতটা বীজ হবে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন।
এইটা আমাদের মিটে হয়তো। এইটা দাও আমাদের, এইটা দাও। এই দেখি ফোন করলো, ফোন করে হয়ে গেল।